অনেক দিন হয়ে যায় দোয়েল এগ্রোর ভিডিও দেখি না, এমনিতেই বাটপারি করে, তার জন্য ভিডিওগুলো ওর দেখি না। তো অনেক দিন পর একটা সার্চ দিয়া ওর কিছু ভিডিওগুলো দেখলাম, সে আগের মতোই। ওরা আমি কইছি যে ভাই, তোর চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, সো তুই এক কাজ কর, তুই যেহেতু চ্যানেলের নাম দিস দোয়েল এগ্রো, তো এগ্রি টাইপের ভিডিও বানা, তুই তোর তো টাকা পয়সার অভাব নাই, তুই ভালো করে প্রশিক্ষণ নি, প্রশিক্ষণ নিয়ে মানুষের ই কর, মোটিভেট কর কৃষিকাজের প্রতি। কিন্তু এই শালায় এটা কয় না, কয় যে আমার সাবস্ক্রাইবারগুলো খুব সহজ সরল, খুব বোকা, এদেরকে আমি যে বেলে নেবো সেদিকেই যাবো, আমি যদি লেট্রিনে যে আগি আইগে যদি ছেড়ে দেয় সেটাও দেখবো। সো এই ভিউয়ার্সগুলারে এগুলা দিয়ে বুঝিয়ে আমি টাকা ইনকাম করতেছি, এটাই আমার ভালো, নতুন করে প্রশিক্ষণ নেওয়ার কোনো প্রয়োজন নাই, যার জন্যে আমি আর বৃথা চেষ্টা করি না। তো এতদিন পরে ওর চ্যানেলে যায় দেখি হে আগের মতনই ভুট্টা খেতে গেরা জানি আমার খেলাইছে, আর হিয়াল ডেকেরা পুটকি মারছে, কই তোর গেরা চুরি করে নিয়ে গেল, ছাদ এত গরম কে, হেই সাইডের কোনো ধরনের ইশারা ভিডিও, কোনো ধরনের উপকার না আসে, এমনি মানুষের সময়গুলো নষ্ট করে, এমনিগুলো নষ্ট করে, ব্যাস এটাই কাম, তাছাড়া আর কোনো খায় কাম পানা মারদার চোদ।